আসসালামু আলাইকুম। আপনারা দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন? আমরা অনেক দিন পর দুই বান্ধবী আবার বের হয়েছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার কমেন্ট করে দিবেন।
চলেন এখন যাই।
চলেন এখন যাই।
আজকে আমার বান্ধবী ভিডিওটা শুরু করেছে, তাই আজকে আর কিছু বলার নেই। সবাইকে সালাম। আমার বান্ধবী এক কাজের জন্য বের হয়েছিল, তাই পাশে আবার দোকান ছিল মুরগি, তো ভাবলো চলো একটু ভিতরে যাই। আমি ভাবলাম না, কাজ শেষ হয়ে গেছে, চলো এখন চলে যাই। বলতেছে আর দাঁড়া না, হাতে কি টাকা আছে তোর ব্যাগে? আমি কেন? তাহলে কিছু কিনে নিয়ে যা। তো ভাবলাম আমি ভিতরে গেলাম, যখন আসছি মাছের এদিকে তাহলে দেখি কিছু কিনতে পারি নাকি। তাই চিংড়ি মাছ নিলাম, মুরগি নিলাম, ইলিশ মাছ নিলাম। যখন আছেই টাকা আর ঢুকেছি যখন বাজারের ভিতরে, তাহলে না কিনে আর কি উপায়, কিনে নিয়ে যাই। এক কাজে দুই কাজ হয়ে গেল এই আর কি। এই যে ভাবি মুরগি নেবে, সেই জন্য সে দাঁড়ায় রয়েছে। আমাদের কিন্তু মুরগি নেওয়া শেষ, এখান থেকে বের হয়ে পড়বো। এই যে কোয়েল পাখির বাচ্চা বিক্রি করতেছিল রাস্তার সাইডে, তাই আমি আবার দাঁড়িয়েছিলাম। এটাই কিন্তু মুরগির বাচ্চা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। এটা সম্ভবত দেশি মুরগির বাচ্চা, ওইটা কোয়েল পাখি। আবার ফার্মের মুরগির বাচ্চাও কিন্তু ছিল, যেগুলো ওই যে সাদা থাকে না সেগুলো। এই যে এই পাশে কিন্তু সাদা মুরগির বাচ্চা একটা মহিলা বিক্রি করতেছিল। এখানে নাকি রোজই বসে। আর বাসায় এসে আরে বাবা বলতেছে আমার ক্ষুধা লেগেছে, কিছু রেডি করে দাও। তো ঝটপট কী রেডি করব, দুইটা ডিম ছেড়ে দিয়ে ভাতটা একটু ভালো করে ফ্রাইড রাইসের মতো বানিয়ে দিই। শুধু ডিম দিয়ে বানাবো আজকে, যেহেতু ঝটপট এক জায়গায় বের হয়েছিলাম, দেরি হয়ে গেছে, আজ করে রেখে গেছি, সে খুব বিরক্ত। এই জন্য দুটা ডিম দিয়ে দিলাম এবং পেঁয়াজও কিন্তু তেলের মধ্যে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম দুটা কাঁচামরিচ। কাঁচামরিচ না দিলেও চলতো, কারণ আয়দের বাবা কিন্তু একটু ঝাল খায় না। এবং দিয়ে দিলাম লবণ, তবে পরিমাণ কম, শুধু ডিমের জন্য। আমি কিন্তু এখানে দুইটা মশলা ব্যবহার করব। এই যে ভাত দিয়ে দিলাম, এই যে দুইটা মশলা ব্যবহার করতেছি, ম্যাগি মশলা। ভালো করে কিন্তু মিশিয়ে নেব এক এক করে।
এখন আমি একটু টমেটো সস দিয়ে দিব। এই যে টমেটো সস দিয়ে দিলাম এবং ভালো করে নেড়ে তারপর নামিয়ে ফেলবো। কেমন হলো ঝটপট রাস্তা? কারণ এটা যদি তৈরি করে না দিতাম আয়াদের বাবা কিন্তু মেজাজটা খুবই চড়া থাকতো। এটা করে দিয়েছি, সে চুপচাপ খেয়ে নেবে আর তার মাথাটাও ঠান্ডা থাকবে, আর আমার কাজগুলো সুন্দরভাবে সেরে নিতে পারবো। ঝটপট যদি কিছু খেতে চান তাহলে এভাবেই কিন্তু ভাতে ফ্রায়েড রাইসের মতো বানিয়ে খেতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।